কি গো?
হ্যাঁ বলো।
মাংসের পিসগুলো ঠিকঠাক হয়েছে কাটা?
একটু বড় হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, ধুয়ে নি এবার, ধুয়ে নিলেই হয়ে যাবে।
এই আলুগুলো মনে হচ্ছে একটু লাল লাল হয়ে গেছে।
হয়নি এখন, আর একটু হবে।
ও, আর একটু হবে।
হ্যাঁ, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো একটু কেটে দিই খুন্তিটা দিয়ে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। এখানে আমি আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্ট করাটা আমি দিয়ে দেব। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। আমাকে মনে করাতে হবে না তোরা তো। হলুদ গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো আর একটু দিলাম। হলুদ গুঁড়োটা একটু লাগবে। আর কিছুটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি আদা রসুন পেস্টের সময় দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আর লঙ্কার গুঁড়োটা আমি আর দেবো না। পরে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার হয়ে গেছে কষানো। মাংসগুলো আমি দিয়ে দেবো একে একে। মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো ভালো করে মশলাটার সাথে মাখিয়ে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো। মাংসগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। কারণ দেশি মুরগি তো, দেশি মুরগির মাংসগুলো একটু শক্ত থাকে, তাই প্রেশারে দুটো আমি সিটি দিয়ে নেব। কড়াইটা ধুয়ে জলটা দিয়ে দেবো।
নুন, মশলা আমার এখানে সবই ঠিক আছে। এখানে রান্না আমার হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে ঢেলে একটি পাত্রে রেখে দিয়েছি। আমি বাটিটায় নিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দেবো, মামামকেও ভাত খাইয়ে দেবো।